হ্যালো, তুমি আসবে বলে যে আসবে না নাকি? তাড়াতাড়ি আসো। আরে এখন মা বাবা নেই, ঘুমোচ্ছে সে ঘরে, তুমি আসো তাড়াতাড়ি। আরে আসো না, তুমি এত ভয় পাচ্ছ কেন? ভীতু তুমি যা যাচ্ছে আসো। আরে কেউ নেই, তোমাকে সেই ভিডিও কলে একবার কথা বলেছিলাম, আমার কাজ মাজ সব সারা গেছে, ভিডিও কলে কথা বলেছিলাম, এখন আর কথা বলিনি। তুমি আসো না প্লিজ। আসবে তো? আমার সোনা। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যেন আসবে। তোমাকে আমি প্রচন্ড ভালোবাসি, প্রচন্ড, এত ভালোবাসি পৃথিবী থেকে তোমার জন্য আমি জান প্রাণ সবই দিতে পারি। তুমি আমার জন্য পারো, আমি তো জানি। তুমি তাড়াতাড়ি আসো, এত কথা বলে লাভ নেই। আরে আমি কখন থেকে বসে আছি, কখন থেকে আমি বসে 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 বোর হয়ে যাচ্ছি। তাড়াতাড়ি আসো, তোমাকে আমি এত ভালোবাসি কেউ বাসে না। তুমি তাড়াতাড়ি আসো, আমার ভাল লাগছে না। তুমি পরে কথা বলবে, আসো। ঠিক আছে। দেখো তোমাকে সামনে থেকে কখনো দেখিনি, আমার বাবা মা চলে এসেছে, তাড়াতাড়ি আসো। কেউ যদি চলে আসো প্রচুর রাগ ধরে। তুমি না একবারে ভীতু, এত ভীতু দুনিয়ায় কেউ নেই। আমাকে যদি এতই ভালোবাসো তাহলে ভয় কিসের? তুমি তাড়াতাড়ি আসো, আসো। আমার বাবা তোমাকে প্রচুর দেখতে ইচ্ছা করছে।
তোমাকে দেখতে ইচ্ছা করছে।
এই লোক এক্ষুনি চলে এলে কেউ আমাদের ঘরে আজকে না কুটুম এসেছে, তাড়াতাড়ি আসো। আজকে আমরা কিছুদিনের মধ্যেই পালিয়ে বিয়ে করবো, কেউ জানতে পারবে না।
আমরা কিছুদিনের মধ্যে পালিয়ে বিয়ে করবো।
আমি তোমাদের ঘরেই থাকবো, যাই হোক, মানে কোনো বাধা আসুক আমাদের দুজনকে কেউ আলাদা করতে পারবে না। তুমি তাড়াতাড়ি আসো, তুমি তো জানো আমি তোমাকে কত ভালোবাসি। হাই বাবা মা, রাখো রাখো রাখো, তাড়াতাড়ি রাখছি, হ্যাঁ পরে তাড়াতাড়ি আসবে, তাড়াতাড়ি এক্ষুনি এই টাইমে আসছি।